तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই, তুমি কাল রাতে স্বপ্নের ভিতর বিড়বিড় করে কি বলতেছিলা?
জানো, কাল রাতে আমার স্বপ্নে শিব আসছিল।
তাই নাকি? তা তুমি শিবের কাছে কি চাইলা?
চাইলাম, হে প্রভু, বউ কন্ট্রোল করার শক্তি দাও আমায়।
वाह क्या सीन है।
শক্তি দান কি করছিল?
আরে না, সে বলে বউ কন্ট্রোল করার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াতাম?
তাও এবার গিয়ে থাল বাসন ধুয়ে ফেলো।
আচ্ছা, তোমার মনে আছে সিঁদুরদানের সময় ব্রাহ্মণ কি মন্ত্র বলেছিল?
বলি দেওয়ার সময় পাঠা কি আর মন্ত্র শুনতে পায়?
প্রচন্ড গরম লাগতেছে। এই, তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো, দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি।
কি ব্যাপার, আজকে তো খুশি খুশি লাগতেছে? টুম্পা ভাবির সাথে দেখা করতে গেছিল নাকি?
শোনো, নিজের মতো সবাইকে ভেবো না, মনটা পরিষ্কার রাখো।
আমার মন পরিষ্কারই আছে, কারণ আমি ছোটবেলায় সার্ফ এক্সেল খাইছিলাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না। নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করে।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যে লাভ কি?
এই, কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
समझ रहे हो? समझ रहे हो आप?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
मजा आया।